কাড়া যদি ঠিকভাবে লাগিয়ে গেল তো মানে মোটামুটি আধা ঘন্টার উপরে লড়াই দেখাবে।
আধা ঘন্টার উপরে দেখে।
বিসি ডিয়ার আছে, ইয়া সন্তোষ মাহাতো আছে, তারপরে পানু সিং আছে, লোড়া ঢেরটা ছিল, হেমন্ত মাহাতো ছিল, পিরাঙ্গাডি আছে, সোনাডুঙ্গরিটা ছিল।
হ্যাঁ। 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 ওই শত্রুঘ্ন।
হ্যাঁ, চিপিং ডিয়ার দামোদরটার সঙ্গে ওই।
ইডলি খেয়ে বসে বসে যখন জিগড়ান যায় বাদাম টাদাম নিয়ে, ও দাদাও এসেছিল, আমরা বলেছিলি দাদা লিখবে, তো দাদার কাড়া পারলো না, কি করবে।
হ্যাঁ। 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 পারলো না, হ্যাঁ, উনিও যে নতুন।
বলেছিল উত্তম মাহাতো পয়সাটা দিবেন, তো বলি ঠিক আছে দাদা চাপ নিন না আপনি, আমি রেডি রেখেছি।
আর আমরা বলি, আমরা বলি
হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত পাথরডি গ্রামে। তো পাথরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে শম্ভু মালিক, তো ওনার কাড়া লড়াই আছে। তো এখন আমি কাড়া মালিকের সামনে উপস্থিত আছি। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কোন জায়গায় লড়াই আছে, কোন নম্বর জোড়া আছে এবং কত প্রাইজ আছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্য আপনার পরিচয়টা বলে দিয়েছি, তাও একটু নিজের নাম ঠিকানাটা দর্শককে বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো এখন বর্তমানে কেমন আছো?
এখন মোটামুটি ভালো আছি।
ধান ঝাড়াঝাড়ি করে ফুরালে না?
না, এখন নাই, শুরু করি নাই।
তাও কাড়া লড়াই চালু করে দিব বলছি।
এখন কাড়া লড়াই আমাদের।
কাড়া লড়াই।
হ্যাঁ হ্যাঁ,
তো বলি আপনার কাড়া লড়াই আছে?
আমার কাড়া লড়াই আছে।
তো কোন জায়গায় আছে?
লড়াই আছে লোতনডি, বড়বাজার থানা।
ওই লতন্ডি বড় বাজাতে না? তো ওইখানে জোড়া হয়েছে কি?
বড়বাজার থানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোন নম্বর সাথে জোড়া আছে?
এক নম্বর সাথে।
এক নম্বর সাথে।
হ্যাঁ,
তো সেখানে কাড়ার প্রাইস কত আছে?
প্রাইস আছে 41,000।
41,000 আছে নাকি?
কাড়ার মালিক বৈকুণ্ঠ মাহাতো।
ওই বৈকুণ্ঠ মাহাতোর সাথে জোড়াটা হয়েছে।
জোড়া হয়েছে, হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
তো জোড়াটা কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ
এ তো এই রিসেন্ট রিসেন্ট আপনার কাড়া লড়াই পারাইলে আবার লড়াই করে দিছে বাইরে।
না, আমি তো বলে দিয়েছিলি যে আমাদের 25শে অগ্রহায়ণ লড়াই ছিল।
হ্যাঁ,
আমি তো আনবার সময় বলে দিয়েছি যে আমরা এক মাস 15-20 দিন পরে আমি লড়াই করব।
আরেকবার কেন আশ্বিন মাসটার দিকে করেছিলে একবার।
আর আশ্বিন মাসে করেছিলি, তারপরে আমি ওই যে সেই 25 দিনে তো ইয়ার সঙ্গে লাগানছিলি, কোনাপাড়ার ওই লম্বোদর মাহাতোর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সে ফলাফল কি হয়েছে?
ফলাফল আমরা জয়ী আছি।
জয়ী আছে। কাড়াটাও না ওই আঁকমারার কাড়া অনেক খিন্দক লাগিয়েছিল আপনার কাছে।
না, ওটা জোরদার কাড়া, ওটা বহুত জোরদার কাড়া।
হ্যাঁ, মানে ওনার কাড়াইও মানে দর্শককে মানে ওনার কাড়াটাই তো আসল ওই যে লড়াইটা আপনারা পারাইল।
হ্যাঁ হ্যাঁ, লড়াইটা তো আমাদের এক নম্বর কাড়া ছিল অনেকগুলো, আরো তুলারাম সরেন ছিল, ইয়া ছিল, কিন্তু এক নম্বরের মতন লড়াই এটি এক নম্বরের লড়াই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে ওই আঁকমারার কাড়াই মানে দর্শককে মানে মন জয় করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লোককে মন যে এটাই করেছে। হ্যাঁ, আর আমাদের মন যে হচ্ছে মানে আমরা সেই তো তিনটা ঢিয়ে মেলা নিয়ে মেলা করি, তো আমাদের কাড়াগুলো বড় বড় কাড়া আছে, সেজন্য ওরাকে মান সম্মান দিই, ওরাকেই আমি এক নম্বরে রাখি, দু নম্বরে আমরা তিন নম্বর রাখেছিলি এবার।
হ্যাঁ, আর ওই কাড়াই লড়াইটা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, কিন্তু লড়াইটা কিন্তু আপনার কাড়াই বেশি দেখায়।
অন্য বছর হ্যাঁ না, আমি তো অন্য বছর 2 নম্বর রাখি, বলছি না, বলি ওরাকে একটা মানে বাইরে নিয়ে আসছি, ওরাকে একটা সম্মান দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সম্মান দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই নতুন আসরে 1 নম্বর কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, এবছর আমি তো এই উত্তমের সঙ্গে, উত্তমের নামে ছেড়েছিলি কাড়াটি।
হ্যাঁ, উত্তমের নামে।
হ্যাঁ, গায়ে
তো তো ওইখানে ওই লতনডি তো ওইখানে কি নামে ছাড়বে কাড়াটা? শম্ভু মালির নামে, শম্ভু মালির নামে দেখবে।
এখন শম্ভু মালিক নামে। হ্যাঁ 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 হ্যাঁ, আরও দুটি কাড়ার আমি আরও জড় করে রেখেছি নতুন গিলারও।
আর ওই বৈকুণ্ঠ মাহাতো। তো ওই ওই আপনার যে নতুন দুটা নিয়েছে ছ দাঁত না ক দাঁত, ওইগুলারে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলার জড় করছি। হ্যাঁ,
তো ওইগুলার কোন জায়গায় জোড়া আছে?
কেশরগড়িয়া।
ওই কেশরগড়িয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে লড়াইয়ের দিনটা কবে বটে ওটা? 21শে মাঘ, 21শে মাঘ বটে, বাসি ভাতের দিনে, যেটা অশ্বিনী মাহাতো যেটা আসর, ওইখানে ওই জেলা নতুন কাড়া গেলে দুটাই জোড়া করে দিয়েছে।
ওটা কে জানি 21শে মাঘ বটে। হ্যাঁ হুম হ্যাঁ, উঠিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা জড়
মানে আপনার কাড়া সব বাইরে লড়তে গেছে।
লড়তে আমি সারাই লড়াবার জন্য কোনো ইয়া মোষ বটে না গাই বটে যে দুধ খাবো, কাড়া রাখেছি কি লড়াবার জন্য কাড়া রেখেছি, মরদের মতন কাড়া কিনেছি, মরদের মতন লড়াই লাগাবার জন্য।
হ্যাঁ, লড়াবার জন্য রেখেছি। যাই হোক, তাহলে
ইলাকে কি আছে
তো জেলা নতুন কাড়া জেলা, তো এইগুলা গ্রামে লাগাইছিল নাইলে
গ্রামে লাগাইছি তো বাইরে গেলে নাই লাগলো, লাগলো না।
বাইরে গেলে লাগলো না? তো মানে যাই হোক, মানে ওই মানে বাইরে প্রথম নিয়ে গেছো কে জানে এই কাড়া গিলা?
হ্যাঁ হ্যাঁ, এলে বাইরে প্রথম।
তো এই কাড়া গিলা ওইলা লাগা কাড়া বটে ওই আপনি প্রথম লাগাইছিলে গ্রামে?
গ্রামে তো উয়ারও তো বলছে নাই লাগাই, তবে ওরা বলছে এই প্রথম আমাদের টেস্ট, বলছে টেস্টিং আমরাও করবো, আমরাও বলি লাগে লাগাবো, এই জন্যই আমরা জড় করেছি।
তাহলে ওই নতুন কাড়া গিলা ওইলা কোন জায়গায় নিয়েছিলে এইলা?
ইলা ওই তো নিয়েছি এটা নাকি?
হ্যাঁ, নতুন কাড়া জেলা জেলা নিয়েছ,
হ্যাঁ, ওলা নিয়েছি এই বিন্দুডি।
ওই বিন্দুডিহে নিয়েছিল ওই সাইড দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ধারে।
আর ওইখানে কাড়া মালিক লাগাইছিল?
হ্যাঁ, ওইখানে ওই, হ্যাঁ ওই ধারে লাগাছি।
হ্যাঁ, লাগাইছিল।
হ্যাঁ
হুম। তো যাই হোক, ওই লতনডি আসরে দর্শককে লড়াই দেখাবো না?
হুম হ্যাঁ, আমাদের কাড়া যদি ঠিকভাবে লাগিয়ে গেল তো মানে মোটামুটি আধা ঘন্টার উপরে লড়াই দেখাবে।
হ্যাঁ, মানে আপনার কাড়া তো আধা ঘন্টার উপরে দেখাবে।
হ্যাঁ,
আর আপনার কাড়া হয়তো হার জিতটা আলাদা ব্যাপার, কিন্তু মানে জন জায়গা আপনার কাড়া গেলছে, মানে বিনা লড়ে পালায় নাই,
আজ দেখো অত আজ তো এতনা দিন লাগালি কাড়াটা কখনো না না ওটা নাই নাই করে।
মানে যে আসর দেখেই যে পালাইল ওইটা নাই করে।
তবে দেখো কারণবশত হতেও পারে, কাড়ার মন নারায়ণ।
হুম, হ্যাঁ, সে তো বটে।
হ্যাঁ,
তো যে কাড়াটা এখন ওই লতনডি আসরে জোড়া করেছে, তো মানে এই কাড়াটা টোটাল কতবার লাগা হলো মোটামুটি?
টোটাল 29 বার লাগা হইল।
29 বার।
হ্যাঁ হ্যাঁ, এইটা 30-এ, হ্যাঁ এটা 30-এ চলবে।
আর এইটা তাহলে 30-এ চলবে, 30-এ চলবে। তাহলে এই যে আপনার অনেক দিনের বুড়া কাড়া, তো এই কাড়ার এখন বর্তমান মানে জুড়ি পাড়ি কোন কাড়া গেলে আছে এখন?
হুম হুম,
মানে যে
এখন জুড়ি বাড়ি আছে, মনে করো তোমার ইয়া আছে, মিসির ডিয়ার আছে, ইয়া সন্তোষ মাহাতো আছে, তারপরে পানু সিং আছে, আর এই যাই ওই লোড়া ঢেরটা ছিল, হেমন্ত মাহাতো ছিল, তারপরে এই আছে ইয়া এই কেপি রাঙ্গাডি আছে।
হ্যাঁ, হেমন্ত মাহাতো, হ্যাঁ, কেপিরাঙ্গাটি, হ্যাঁ,
উলালে এটা পরেই উঠলো, এটা জুনিয়র ছিল, ওইলা সিনিয়র ছিল, ওয়ালে পরেইটা নতুন হয়েছে।
হুম,
তারপরে আরও ছিল এই ইয়া সোনাডুঙ্গরিটা ছিল।
শত্রুঘ্ন।
হ্যাঁ, তারপরে গ্যাটটার সঙ্গে লাগানছিল এই কি বলে চিপিং ডের দামোদরটার সঙ্গে ওই জুড়ি বটে।
মানে ওই
ওই সুবোধ মাহাতোর আসরে, মানে ওইটা ছিল সুবোধ মাহাতোর আসরে, ওই যেটা নিয়েছে না সুবোধ ইয়া দামোদরে, ওই কাড়াটি উঠল চান্দড়ার।
হ্যাঁ হ্যাঁ চামড়ার কাড়াটা মানে ওই কাড়ার সঙ্গে লাগাইছে ওই
সেই সময় লাগানছিল ওর। ওই সঙ্গে মানে কারণ তো হয়ে গেছে। ওর জোরটা ছিল ওইটা 2 নম্বর ছিল, আর ওর জোরটা ছিল 7 নম্বর, 7 নম্বরটার সঙ্গে জোর করছিল ওই, কিন্তু ওই 2 নম্বরটা ছাড়িয়ে দিয়েছিল। ওই জন্যে আমরা লাগা হয়েছিল ওর সঙ্গে।
2 নম্বর।
তাতেও মোটামুটি 40 মিনিট লড়াই, কেউ হার জিত নাই, মানে ওটা সেই ড্র হয়ে গেল।
হ্যাঁ, ডর হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে এখন এই কাড়াটা এই বছর মানে কবার লাগালে?
এখন বর্তমানে 3বার চলছে।
এই বছর আর টোটাল 30 বারে চল পড়বে একেবারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আরো এখন কাড়াটা কতদিন রাখবে দর্শকে?
এখন আমাদের কাড়া রইলেই এই 3টা কাড়াই থাকবে ওই এক।
আরো তো স্টেপ নিয়ে বলছে, নিয়ে নিয়েছে দুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা মানে শেষ হতে হতে আরো দুটো তৈরি হয়ে যাবে, তাকে তৈরি হয়ে যাবে।
আরও তৈরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে মানে কমিটি আপনাকে কাড়ার জোড়া মানে কনফার্ম নিয়েছে ওই বৈকুণ্ঠ মাহাতো, ওনারাকে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ। ওরা কি বলবো, আমাকে ধন্যবাদ আমি জানাই যে আমরাকে জ্বর দিলে আসে ঘরে আসে বলে আমরাকে জ্বর মানে ইয়ে করেছে জ্বর।
হ্যাঁ হ্যাঁ, কাড়া ওরা দেখতে এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে এসেছিল ওরা।
দেখতে এসেছিল, তাহলে জোড়ার কনফার্ম হয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
তো আপনার কাড়া ধরলে আর ওই লড়াইয়ের দিনটা কবে হচ্ছে ওইটা?
লড়ার দিনটা মাঘের 7 দিনে।
ও মাঘের সাথে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো আপনার কাড়া তো ধরলে এই মাঘের 7 দিনে লড়াই করতে যাচ্ছে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হুম। দর্শককে খুব মানে ভালোভাবে দর্শক জোরদার আসুক, দর্শককে আমরাকে যেমন সাহায্য করে, আমাদের যেমন মেলা ভালোভাবে পাই যায়, এইটাই আমি আবেদন করছি।
হ্যাঁ হুম তো ওইখানে ওই মাঘের 7 দিনে লড়াই করার পরে মানে আরো বা ওইখানে হারুক বা জিতুক, তারপরে আরো অন্য জায়গায় আধার কার্ড দেবে, মানে যতদিন কাড়া লড়াই চলবে মানে চলতে থাকবে।
আর হ্যাঁ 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 হ্যাঁ, আধার কার্ড দিব নাহলে কাড়া রেখেছি, লাগাবার জন্য রেখেছি, হারা জেতার কাজেই বটে।
হ্যাঁ, হারা যেতে কাটতে পারে। তো যাই হোক, মানে দর্শক নিরাশা নাই হবে।
হ্যাঁ, নৈরাশ তো হয় নাই, হয় নাই।
হ্যাঁ, কোনোদিন হয় নাই।
আর এতদিন লাগাচ্ছি কাড়া, নৈরাশ নাই বললেই চলে।
এইখানে ওই শম্ভু মালিক কাড়াটা মানে উনি মানে রসিক করে, তো ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটাকে বলো।
নমস্কার দাদা। হ্যাঁ, আমার নাম হচ্ছে উত্তম মাতা, গ্রাম পাথরডি, আরসা থানা, পোস্ট চাটুভাষা, অঞ্চল Hensla,
হ্যাঁ, আর জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো এই যে শম্ভু মালিক কাড়াটা মানে যতদিন লড়াই করছে, তো আপনি তো রসিক থাকে,
হ্যাঁ, ইয়াকে ছুটুল্লা আমি।
তো এই কাড়াটার মানে সব জায়গায় মানে সব অনেকবার তো বলছে 38 বার কাড়াটা লাগাইছে বলছে, তো সব থেকে বেশি কোন জায়গায় লড়াইটা হয়েছিল?
হ্যাঁ, হয়েছে যেমন বাগানডি লেগেছে, যেমন ভূতাং লেগেছে,
বোতাম লেগেছে
তবে বেশি বেশি লড়াই ছিল ঝাড়খণ্ড
হ্যাঁ, যেমন ঝাড়খণ্ডে বদুয়া লেগেছে।
বদুয়া,
হ্যাঁ, লড়াই লাগিয়েছে।
দারুণ লড়াই।
দেখো তো পশু জিনিস কখন কি বলবে, ওর সাথে তো গল্প হয় না না।
মানে আরো জুতো মানে অনেক 30 বার লাগানো মানে 30 বার করতে হবে না।
হ্যাঁ, মন হলে চড়চড়া করাই, না মন হলে পালাই দেয়, ওর কোনো গ্যারেন্টি দিতে আমরা নাই পারি পশু জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক লাগে। তো ওইখানে ওই লতন্ডি আসর দর্শককে কতটা খেলা দেখাবো?
ও বৈকুণ্ঠ বাবুকে বলছি যে কাড়ার যেমন আস্তে আস্তে আনে, যেমন লড়াই দেখায় দর্শককে, যেমন হায়রান না হই, যেমন ইডলি খেয়ে বসে বসে যেমন জিগরান যায় বাদাম টাদাম নিয়ে, ওইটাই বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দাদাকে যেমন আস্তে আস্তে ছাড়ে, যেমন হ্যাঁ
কেন ওনার কাড়া দৌড়ে চলে গেলে পালান দিব নাকি আপনার?
পশু জিনিস ফেরকে দিলে সে ঝামেলা টেকা টেকি না হবে, কাড়া তো আমাদের ওইটাই খেল, বাদ বাকিলা তো ছোটো ছোটো।
হ্যাঁ,
হ্যাঁ মেন এক নম্বরে যদি খেল না হয় তো দাদাকে কি বলো, অতদিন বছর দিন ধরে কষ্ট করে রেখেছে, দাদাকে চেষ্টা করবো যে লড়াই দেখাবো।
ছোট ছোট, মানে 1 নম্বর কাড়াটা তো মেন। দেখো, আর তাহলে কাড়ার কীরকম এখন প্রস্তুতি আছে মোটামুটি?
হ্যাঁ দেখাবো বৈকুণ্ঠ বাবুকে। আর এখন আর কি থাকবে এখন, এই এখন মাসে ধুলা খাচ্ছে।
ধোঁয়া খাচ্ছে।
হ্যাঁ
আর ওই
মালিক ঘরে তো বুঝতেই পারছো, মালিক ঘরে ছল্লা বাঁশ ছড়া।
আর ছল্লা দিই মালিক ওরা কি পাবো।
গ্রামের আসরে কার সঙ্গে জোড়া ছিল?
ওটা ছিল লম্বোদর মাহাতো কলাপড়া আকজুস।
আঁক মারা বলে ওকে, আঁক মারা নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা,
তো ওনার সাথে তো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল।
আমি কি বলবো, আমি তো দেখিয়ে নাই, লড়াই পাবলিকেই বলবে লড়েছে কি না লড়েছে, আমি কি বলবো।
হ্যাঁ না, অনেকক্ষণ লেগেছে। মানে আপনাদের 25শে অগ্রহায়ণ যে আসরে যে কাড়া লড়াইটা, মানে ওই 2 নম্বর কাড়া লড়াইটাই লড়াই, মানে ওইটাই মানে মানে পাবলিকের আর কি পেট ভরে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে যাই হোক, হার জিতটা আলাদা ব্যাপার।
হাজিত হবে কি দেখো, ও দাদাও এসেছিল, আমরা বলেছিলি দাদা লিখবে, তো দাদার কাড়া পারলো না, কি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারল না। হ্যাঁ, উনিও বলেছিল আশা যে পুরানো কাড়া বটে যে আমি নতুন।
হ্যাঁ বলেছিল তো মাত্র পয়সাটা দেবেন, তো বলি ঠিক আছে দাদা চাপ নিন না আপনি, আমি রেডি রেখেছি।
আর আমরা বলেছি যে আমরা তোমাকে ভালোভাবেই মানে বুঝছি যে কাড়াটা জোরদার
হ্যাঁ
ওই দাদার কোনো আমাকে, ওই দাদার সাথে কোনো আমার এমনি নেই, ওগুলোর সাথে যখন দেখা হলো কোন লড়াই টাড়াই দাঁড়াও দাঁড়াও
বটে বলে তোমাকে জোর দিই।
হ্যাঁ,
ইয়া মিশির দিয়ে
কোথায় দেখা হয়েছে মিশির আসলে দাদার সাথে আমি তো গেলি না, একটা কোন কাজে ফেসে রয়েছিল, দাদু গেছিলো, তা কিছু দাদাই খাওয়াইছে আমাকে, দাদু এসে বললো, বলছে তোর খোঁজ করতেছিল।
না না, ওটা ভালো ভালো আর মানে ব্যবহারটা। হ্যাঁ।
তো এখন ওই লতন্ডি আসর দর্শক লড়াই দেখাবো না।
হ্যাঁ দেখাবো, আশা করছি দেখাবো, তবে গ্যারেন্টি দিতে নাই পারবো, পশুর মন তো।
হ্যাঁ, যাই হোক, জয়ী ময়টা নাই বলতে লড়াইটা হবে।
হ্যাঁ হ্যাঁ লড়াই চেষ্টা করবো, দেখাবো, টিকে টাকে হলে দাদাকে বলবো ঢুকাও এক লড়াও, আমি অর্ডার দেওয়া আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত পাথরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক শম্ভু মালির কাড়া লড়াই আছে ওই লতন্ডি গ্রামে, ওই বরাবাজার থানা। তো সেখানে 1 নম্বর কাড়ার সাথে জোড়া আছে বৈকুণ্ঠ মাহাতোর সাথে। তো সেখানে 1 নম্বর কাড়ায় প্রাইজ আছে 41,000 টাকা। তো আপনারা অবশ্যই ওই লতন্ডি গ্রাম ওই শম্ভু মালি ও বৈকুণ্ঠ মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর এই শম্ভু মালি কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ই বছর ভাই লড়াই করা চাই, ই বছর ভাই লড়াই করা চাই। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা চাই। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা চাই।
আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই। আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই। কার্তিক মাসের মাঝামাঝি, কার্তিক মাসের মাঝামাঝি খোঁটাটি দিল পুড়াই গো, খোঁটাটা দিল পুড়াই। এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই যা। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই যা। জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে দমে রাই রাই। জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে দমে রাই রাই। আগুন পেছুই দুটা বাগান, আগুন পেছুই দুটা বাগান, তা ঘুরাতে পারছি না রে, তা ঘুরাতে পারছি নাই। এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। আরাধনে বলে দাদা 50,000 আড়া চাই, আমরা দুটা ছোনা টানবো, আমরা দুটা ছোনা টানবো। এই বছর গাঁয়ের মেলায় গো, এই বছর গাঁয়ের মেলায়, এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই।